আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে আসছি আমাদের ভুট্টা খেতে, যে ক্ষেতটি হচ্ছে এখানে আমাদের খামার হবে। এখানে আসছে আমাদের পাশে হচ্ছে এই যে হিয়ামণি, তাই না হিয়ামণি?
হ্যাঁ।
তো আমরা যখন এখানে আসছি আমাদের ভুট্টা ক্ষেতগুলো দেখানোর জন্য, ভুট্টা খেতে পানি দেওয়া হয়েছে, ফলনটা আলহামদুলিল্লাহ ভালোই আসছে। ভুট্টার যে ইয়াগুলা মোচাগুলা এগুলাও ভালো আসছে। তো আবার যা হচ্ছে মানে খামারে গরুরে খাওয়ানো লাগবে যা, কারণ হচ্ছে দুই টাইম তো খামারে খাবার দেওয়া হয়, তো দুই টাইম।
পূজা দে
এটা হচ্ছে হিয়ামণি একটা ইয়া ছিঁড়ছে, কি লেবু ছিঁড়ছে, এটা নিয়ে
নিবু
চুরি করছে হিয়ামনি,
হিয়ামণি চুর, এটাই।
হিয়ামনি চুরি করছে।
তো আমাদের ওই যে খামারের যে বিষয়টা, খামার তো খুব তাড়াতাড়ি আইসা পড়বে, এজন্য মানে ক্ষেতটা যদি একটু দ্রুত বড় হয়ে যায়, যেমন ওই দিন ওই যে স্যারের সাথে কথা বললাম, স্যার বললো যে টেন্ডার শুরু হয়ে গেছে, দ্রুতই আমরা মানে উদ্বোধন করে দিব আর কি, খুব তাড়াতাড়ি হয়ে যাবে ইনশাআল্লাহ আর কি।
চোর।
তো এখন আপনার খামারে তো লোক লাগবে, এখন মানে একটা কাজ করি, তার চেয়ে বৃষ্টিরে বিয়া দিয়ে দেই, বৃষ্টিরে বিয়া দিয়ে দেই, বৃষ্টির জামাই আমাকে বাড়ি একটু কাজ করে দিক না বৃষ্টি।
আপনি ওটা বিয়ে করুন।
আমি
হ্যাঁ
মা বিয়ে আইব, মামা বিয়ে
আমার কাটাই পছন্দ করবো, আমি বুড়ি হয়ে গেছি।
আমি কই আপনার কেন পছন্দ করে?
আইব, আজকে মামার বিয়ে আইব।
আপনার এ মানুষ বিয়ে করতে বিয়ে করবার নিয়ে পাগল সবাই, আপনাকে বিয়ে করবার হলে খুশি হবে, ধন্য হয়ে যাবে সে আপনাকে বিয়ে করলে বলতে।
আল্লাহ আল্লাহ, আমার মতো যার বউ কপালে গেছে, হ্যাঁ মইরা গেছে গো।
কি অভিনয় করে, বাহ!
আমার কান লাগতেছে।
এই যে আপনার মেয়ে আছে, তা মেয়ে মেয়ে জানে, মেয়ে আছে, তবু আপনার
ইয়া ইয়া তো আই হিয়া, তোমার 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 কান্দা আইতেছে। আচ্ছা, আমার পাত্র তো আল্লাহ দুনিয়াতে রাহে নাই, হ্যাঁ আমার পাত্র লাগবে।
কেন বলে, কে বলে অভাব নেই।
কইছে তরে অভাব নেই, কইছে তরে।
তে
আমার পাত্র লাগবে স্মার্ট, আমার পাত্র লাগবে টাকা পয়সাওয়ালা, আমার পাত্র লাগবে ভাল।
মিলা
যে খামারে কাজ কর
কইবার দে ব্যাককল লাগবে হচ্ছে যারা হচ্ছে খামারের কাজ পারে তারা।
কোন
আমার পাত্র লাগবে সরকারি চাকরিজীবী, আমার পাত্র লাগবে হচ্ছে ভালো বিজনেসম্যান, আমার পাত্র মানে এরকম লাগবে। তাইলে স্মার্ট কিন্তু লাগবেই। তো যখন সে হচ্ছে সরকারি চাকরি করবে তখন হচ্ছে সে দেশের জন্য সরকারের জন্য কাজ করবে, আর যখন তার অফিস শেষ তখন কাজ করবে আমার খামারের জন্য।
ও আর কি দুটো বিয়ে করেন গা, একটা আপনাকে এলো ই কি করবে চাকরি করে খাওয়াবে, আর একটা আরেকটা হলো আপনার খামারে কাজ করবো।
মায়ের খাবি, এত বিয়ে করা ফরজ না, বেয়াদব। পুরুষ মানুষের চারটা বিয়ে করা ফরজ, মহিলা মানুষের না।
যে
পাপ কামাইস না কথার মধ্যে, পুণ্য করা পারস না।
কেরা কয় মহিলা মেলা হাজার হাজার বিয়ে করেন, বিয়ে লাগে মাসের দাম আছে, এই এক মাসের দাম নাই কে জানেন?
কই কেন কই তুই কি হাদিস জানো? হ্যাঁ কইছে তোমার, তুমি ফালতু
আমাদের
আমি জানি, আমি ফালতু কথা বলি না।
কথা আর কইবা না। আমরা মস্কারা যাই করি ভুল ত্রুটি হইলে মাফ করবেন, আমরা দুষ্ট।
আমার মেয়ে বিদা করে না।
এই যে কেমনি, এই যে এখন দেখি হেমনি ছোট আচ্ছা হেমনি রে ধরছি, আই হেমনি হেমনি রে
হ্যাঁ
তোমার আম্মুর বিয়ে দিবে না হেমুনি?
আম্মু আম্মু
তোমার আম্মুর বিয়ে দেই, আমি পাত্র দেখি।
না না
তুমি না একদিন তোমার মায়ের আশীর্বাদ করলা, ও তোমার মায়ের আশীর্বাদ করলা যে এলো আমার মায়ের যেন একটা সুন্দর বড় হয়, তুমি বললা, তুমি আমার আশীর্বাদ করলা, তোমার মায়েরও বললা না,
না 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 না
আল্লাহ আমরা দুষ্টামি ভালোই করছি। এমনই তো
মা ভালো করলেন না, ভালো করলেন।
কাইন্ডা দিছে।
এমনই তো সিরিয়াস নিয়ে
জুতা যাচ্ছে নাই।
এমনই সিরিয়াস নিয়ে নিছে, এমনই আবার এগুলা শুনতে পারে না, তাই না? হিয়া
আর আজকের দিন কাছে শাশুড়ি যে অত্যাচার করে, আমি তো আমার শাশুড়ি মাইরে হেলাম।
মা বলে না
আর আপনার আপনি আমার শাশুড়ি কি করবেন?
হিয়ামনি
আপনার শাশুড়ি রে
I'm good to আজকে মাম গুড
কিছুই করুম না।
আদর করবেন?
টু ও মাম গুড টু আম গুড টু
হ্যাঁ মুরব্বী মানুষ গল্প করবো, কয়দিন পরে মরে যাবো গা,
যদি ইয়াং থাকে তাহলে,
আম গুড টু
কয়দিন পরে মরে যাবো গা।
তাহলে যদি ইয়াং থাকে তাহলে
ইয়াং থাকলে ভালো, আরো সুবিধা বেশি।
কয় সুবিধা বেশি।
বৃষ্টির বিয়ে আইব তারপরে
এ আমার বিয়ে হবে না, তোমার মা নাকি হবে, তোমার মা আর আমার একসাথে হবে যদি হয়, বুঝছো?
হ্যাঁ আমাকে একসাথে দুইটা বিয়ের প্যান্ডেল সাজাবো।
হ্যাঁ, আর দশটা দশটা বলে
খাবার খাবার ওই যে আপেল কমলা খেয়ে আবার তার নিয়ে বিয়ে আইব।
দেখ মা যে কেমন করতেছে।
ইয়ামনি কইলো কি ইয়ামনি ইয়ামনি তো লাভ, বাবা এলো ইয়াই রে দিব chocolate, lozenges, lollipop.
Chocolate, ললি lollipop, Biscuit, কমলা, আপেল, পেয়ারা, বড়ই, স্প্রিট।
না নাববো না, কেন নামবো না?
কেমন পাচ্ছ?
তো ইতিমধ্যে ইতিমধ্যে আমরা দুষ্টামি অনেক করছি, দুষ্টামির ফল হইলো কাশি পাইতেছে। তো এই যে আমাদের ভুট্টা ক্ষেত, ভুট্টা ক্ষেতের মধ্যে আপনার অনেক <coughs> ভুট্টাগুলা মাঝে মাঝে থেকে নিয়ে গেছে গা।
আর আমরা হলো বুড়া মানুষ,
মানুষের আক্কেল বরাদ্দ যদি থাকতো মানুষের এই কামগুলা করতে পারতো না।
মানুষের জ্ঞান বুদ্ধি নাই, তাই
জ্ঞান বুদ্ধি খুবই মানে দিন যাচ্ছে আর হীনতা পাচ্ছে আর কি। ভুট্টার ফলনগুলা মোটামুটি খারাপ আসে নাই। এই তো
আমাকে আপনার নিয়ে নিয়ে যাও একটা, একটা নিয়ে
হাম্বার নিয়ে নিয়ে যাবে,
হাম্বার লিগে এখন নামবো, এটা তো আমাকে ওই
একটা নিয়ে যাই।
না।
হাম্বার জন্য পরে ভাঙ্গিয়ে খাওয়াতে হবে এগুলো।
তো আসলে ওই যে মানে সাইলেজের যে বিষয়টা বলছি, তো মানে ওই দিন যে একটা ভিডিও বললাম, তো এক ভাই বলতেছে আপু তো ওনাদের নাম বইলা বইলা তারপর ইয়া করে দেন। আসলে নাম বলে দিলে তো আর ওইভাবে ইয়া করতে পারবো না, ইজ্জত আর ত্যাগও থাকবো না, আর শত্রুতার কোনো শেষ থাকবে না।
আপু যাও, আপু
এজন্য আসলে ওইভাবে না বলি, কিন্তু খুবই সাবধানেই করবেন, খাওয়াবেন।
ওখানে যাও।
আর আমরা আসছিলাম হচ্ছে এখানে অনেকে ঘাসগুলা কাইটা নিয়ে যাচ্ছে, এর জন্য ওই কি ওই ভিডিওটা করা ইয়া মানে দেখার জন্য আর কি, কারণ ওই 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 পাশ থেকে আর আমরা একটু দুষ্টামি করলাম।
আচ্ছা একটা ভিডিও উঠে।
আর আল্লাহ বাঁচায় রাখলে বৃষ্টিকে এখন বিয়ে দিব না, পরে বিয়ে দিব, কারণ অল্প বয়সে বিয়ে দেওয়া হচ্ছে কি দণ্ডনীয় অপরাধ, তাই না?
Thank you খালা। ওরা আপনাকে পুলিশ অ্যারেস্ট করবো, আপনি বিয়ে দেন আমার।
হ্যাঁ ইয়া দিব বাল্য বিবাহ।
ইয়েস ইয়েস, আমি ফোন দিব পুলিশকে, বলবো আমার খালা আমাকে এবার জোর করে বিয়ে দিচ্ছে, আপনি প্লিজ তাড়াতাড়ি এসে।
আমি বিশ্বাস করি না।
ও
এই
ইয়ামনি কেমন করতেছে, ইয়ামনি হলো চকিদার। এই দেখেন কেমন দেখা যায় ইয়ামনি রে,
এমনই তুমি জানি পুলিশ আমার যে তোমার তোমার আম্মু বাল্য বিবাহ দিতেছে, তুমি জানি আটকাইবে। হ্যাঁ ওকে ডান ওকে।
ইয়ামনি আটকাইব না, এখন বিয়ে দেওয়া যাবে না।
হুম
এখন আসলে মানে কি বলবো,
আসো।
আর পাঁচ বছর পর
ছেলে মেয়েদের বয়স না হলে বিয়ে দেওয়া আসলে এটা লাইফ রিস্ক, এটাই। তো যাই হোক, সবাই
তিরিশ সালে আইসেন সবাই,
আ বাবা,
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো ভিডিওতে। দুষ্টামি ফাইজলামি খুব করলাম, এত দুষ্টামি করা ভালো না, গলা আমার ব্যথা করতেছে কাশতে কাশতে,
ও একটা নাইছে দিয়া।
ওষুধ পাঠিয়ে দিয়ে আপনারা সবাই আমার খালার।
যদিও আমার যদিও আমার ঠান্ডার সমস্যা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এক নজরে আমাদের খামার হবে যেইখানে।
টাটা টাটা টাটা।
আল্লাহ।
টা টা।